আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাহিত্যবিদে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সীরাতে সরওয়ারে আলম তৃতীয় ও চতুর্থ খণ্ড বই থেকে উনিশ নং পর্ব। বইটি রচনা করেছেন সায়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহি আলাই এবং বইটির বাংলা অনুবাদ করেছেন আব্বাস আলী খান। প্রকাশনায় শতাব্দী প্রকাশনী। প্রিয় দর্শক, আপনারা যারা এখনও এই সিরাত গ্রন্থের পূর্বের পর্বগুলো দেখেননি তারা অবশ্যই ঘুরে আসতে পারেন। আমার এই সাহিত্যবিদ ইউটিউব চ্যানেলেই সিরাতে সরওয়ারে আলম তৃতীয় খণ্ড নামে একটি প্লেলিস্ট রয়েছে, সেখানে গেলে আপনারা শুরু থেকে সবগুলো ভিডিও পেয়ে যাবেন। এবং ইতিপূর্বে আমরা এই সিরিজের আঠারোটি পর্ব শেষ করেছি এবং আজকে আমরা শুরু করতে যাচ্ছি উনিশ নং পর্ব। আজকের পর্বে আমরা শুরু করব নবুয়তের পর প্রথম ফরজ নামাজ, প্রথম চার মুসলমান, প্রাথমিক তিন বছরে হুজুরের শিক্ষার জন্য হজরত ইসরাফিল আলাইহিসসালামকে পাঠানো হয়েছিল, ফাতরাতুল ওহি। এই চারটি বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সূচিপত্রটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমি আশা করছি আপনারা ভিডিওর শেষ অবধি পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন এবং দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি বেশি বেশি সবার কাছে শেয়ার করবেন, যাতে আমরা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমেই দিনের এই দাওয়াতটা সর্বত্র ছড়িয়ে দিতে পারি। তাহলে চলুন আজকের পর্ব আমরা শুরু করছি। নবুয়তের পর প্রথম ফরজ নামাজ। বিসমিল্লাহির রহমানির রহিম। নবুয়তের পর প্রথম ফরজ নামাজ। তাবারি বলেন যে তাওহীদের প্রতি বিশ্বাসের ঘোষণা এবং মূর্তি পূজা পরিহার করার পর সর্বপ্রথম যে জিনিস ইসলামী শরিয়াতে ফরজ করা হয়েছে তা নামাজ। ইবনে হিশাম ও মুহাম্মদ বিন ইসহাকের বরাত দিয়ে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বর্ণনা নকল করেছেন যে সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যে জিনিস ফরজ করা হয় তা নামাজ। তা প্রথমে ছিল দু দু রাকাত করে। ইমাম আহমদ ইবনে লাহিয়ার একটি বর্ণনা হজরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উদ্ধৃত করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথমবার ওহী নাজিল হওয়ার পর জিবরাইল আলাইহিসসালাম তার কাছে উজু করার শিক্ষা দিলেন।
ইবনে মাজা এবং তাবারানিতেও কিছু সনদের মতভেদ সহ এই ঘটনা বর্ণিত হয়েছে। তার ব্যাখ্যা ইবনে ইসহাকের এই বর্ণনা থেকে হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মালভূমি অংশে ছিলেন এবং জিবরিল আলাইহিসসালাম সুন্দর আকৃতিতে এবং উৎকৃষ্ট সুগন্ধি সহ তার সামনে আবির্ভূত হন এবং বলেন, হে মুহাম্মদ, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন এবং বলেছেন যে আপনি জিন ও মানুষের জন্য তার পক্ষ থেকে রাসূল, এজন্য আপনি তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ এর দাওয়াত দিন। তারপর তিনি জিবরিল আলাইহিসসালাম মাটিতে পায়ের আঘাত করলেন এবং একটি ঝর্ণা বেরিয়ে পড়ল। তারপর তিনি ওযু করলেন যাতে করে নবী নামাজের জন্য পাক হওয়ার পদ্ধতি শিক্ষা করতে পারেন। তারপর বললেন, এখন আপনি ওযু করুন। তারপর জিবরিল আলাইহিসসালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে করে চার সিজদার সাথে দু রাকাত নামাজ পড়েন। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে আনেন, ওযু করান এবং তাকে সাথে নিয়ে দু রাকাত নামাজ পড়েন। ইবনে হিশাম, ইবনে জারির এবং ইবনে কাসিরও এই ঘটনা বিবৃত করেন। ইমাম আহমদ, ইবনে মাজা এবং তাবারানি উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং তিনি তার পিতা হযরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নকল করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হওয়ার পর প্রথম যে কাজটি ফরজ হয় তা হলো এই যে জিবরিল আলাইহিসসালাম এসে নবীকে ওযুর নিয়ম শিখিয়ে দেন। তারপর তিনি নামাজের জন্য দাঁড়ান এবং নবীকে বলেন, আপনি আমার সাথে নামাজ পড়ুন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই ঘটনা বলেন। তিনি আনন্দে অধীর হয়ে পড়েন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেভাবে ওযু করতে বলেন এবং তাকে নিয়ে সেভাবেই নামাজ পড়লেন যেভাবে তিনি হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে পড়েছিলেন। অতঃপর এই ছিল প্রথম ফরজ কাজ যা ওহী নাজিলের পর নির্ধারিত করা হয়। সম্ভবত এই সেই রাত প্রাতকালের ঘটনা যে রাতে ইকরা নাজিল হয়। তারপর থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোপনে নামাজ পড়তেন। প্রথম চার মুসলমান। একথা সর্বসম্মত যে প্রথম মুসলমান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরে এ ব্যাপারে মতভেদ রয়েছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে সকলের আগে কে ইসলাম গ্রহণ করেন। তবে এই কথা সর্বসম্মত যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন এ তিনজন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হাফেজ ইবনে কাসির আল বেদায়াতে ইবনে ইসহাকের রেওয়ায়েত এবং বালাজুরি ওয়াকেদির রেওয়ায়েত নকল করে বলেন যে, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোপনে নামাজ শুরু করেন, তখন অনেকদিন পরেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে এই অবস্থায় দেখেন। তিনি জিজ্ঞেস করেন, এ কি? হুজুর বলেন, এ হচ্ছে আল্লাহর দিন, যা তিনি নিজের জন্য মনোনীত করে নিয়েছেন এবং যার সাথে তিনি তার রাসূল পাঠিয়েছেন। অতএব আমি তোমাকে দাওয়া দিচ্ছি যে তুমি এক ও লা শরীক আল্লাহকে মেনে নাও, তার ইবাদত করো এবং লাত ও উজ্জাকে অস্বীকার করো। হযরত আলীর বয়স তখন দশ বছর। তিনি বলেন, এ কথা তো আমি এর পূর্বে কখনো শুনিনি। আমি একবার আব্বাকে জিজ্ঞেস করার আগে কোনো ফায়সালা করতে পারি না। সে সময়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা চাইতেন না যে সময়ের পূর্বেই তার রহস্য প্রকাশ হয়ে পড়ে। এই জন্য তিনি বলেন, তুমি যদি আমার কথা না মানো বিষয়টি গোপন রাখবে। সে রাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ থাকেন। অতঃপর আল্লাহ তার অন্তরে ইসলামের প্রেরণা জাগিয়ে দেন এবং সকালে নবীর সামনে হাজির হয়ে বলেন, গতকাল আপনি আমাকে কি বলেছিলেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এই সাক্ষ্য দাও যে এক ও লা শরীক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং তুমি লাত ও উজ্জাকে অস্বীকার করো এবং আল্লাহ ব্যতীত অন্য শরীকদের সম্পর্ক ছিন্ন করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ তা মেনে নেন, কিন্তু আবু তালিবের ভয়ে ইসলাম গোপন রাখেন। অবশ্য তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ শুরু করেন। ইমাম আহমদ ইবনে জারির এবং ইবনে আব্দুল বার আফিফ কিন্দির আশিয়াস বিন কায়েসের বইমাত্রেও এবং চাচাতো ভাই বর্ণনা উদ্ধৃত করে বলেন, আব্বাস বিন আব্দুল মুত্তালিব মামার পুরাতন বন্ধু ছিলেন এবং প্রায় ইয়ামেনে এসে আতর খরিদ করতেন এবং হজ্জের সময় তা বিক্রি করতেন। একবার হজ্জের সময় যখন মিনাতে তার সাথে আমার সাক্ষাৎ হলো, দেখলাম যে একজন মর্যাদাবান ব্যক্তি এলেন এবং বেশ ভালো করে ওযু করলেন। তারপর তিনি নামাজ পড়তে দাঁড়িয়ে গেলেন। তারপর সাবালক হতে বাকি এমন একটি বালক এলো এবং সেও খুব ভালো করে ওযু করে নামাজ পড়তে দাঁড়িয়ে গেল। তারপর একজন মহিলা এলো এবং সেও ওযু করে তার পেছনে নামাজে দাঁড়িয়ে গেল। আমি বললাম, হে আব্বাস, এ কোন দিন? এ তো আমি জানি না। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ আমার ভ্রাতুষ্পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব। তার দাবি হলো আল্লাহ তাকে রাসূল করে পাঠিয়েছেন। অন্য এক বর্ণনায় আছে, তার দাবি হচ্ছে এই যে কাইসার ও কিসরার ধনদৌলত তার অধীন হবে। আর এই দ্বিতীয়টি হলো আমার ভাতিজা আলী বিন আবি তালিব, সে তার দ্বীনের অনুসরণ করছে। আর এ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি খাদিজা বিনতে খুয়াইলিদ, সেও তার দ্বীনের অনুসারী হয়েছে।
পরবর্তীকালে কিন্দি স্বয়ং যখন মুসলমান হন তখন দুঃখ করে বলেন, আহা, যদি তাদের সাথে আমি চতুর্থ ব্যক্তি হতাম। ইবনে হিশাম এবং ইবনে জারির বলেন, পরে এক সময়ে আবু তালিবও হজরত আলীকে নামাজ পড়তে দেখেন। বলেন, বাছা, এ কোন দিন যার তুমি অনুসরণ করছো? তিনি বলেন, আব্বাজান, আমি আল্লাহ এবং তার রাসূল এর উপর ঈমান এনেছি, তার সত্যতা মেনে নিয়েছি এবং তার সাথে নামাজ পড়েছি। আবু তালেব বলেন, সে তোমাকে মঙ্গল ছাড়া আর কোনো কিছুর দিকে আহ্বান জানাবে না, তুমি তার সাথে লেগে থাকো। ইবনে কাসির আবু তালিবের এক উক্তি উদ্ধৃত করেন, তোমার চাচাতো ভাইয়ের সাথে থাকো এবং তার মদত করো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জুরকানি শরহে মুয়াহিবে লিখেছেন যে তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাইপো হাকিম বিন হিসামের ওখানে বসেছিলেন। এমন সময়ে হযরত হাকিমের দাসী তার কাছে এসে বলল, আপনার ফুফি আজ বলছিলেন যে তার স্বামী হযরত মুসা আলাইহিস সালামের মতো একজন নবী যাকে আল্লাহ পাঠিয়েছেন। এ শোনা মাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছলেন এবং সেই দাসীর কথা সত্য ছিল এই কথা জানার পর বিনা দ্বিধায় ঈমান আনেন। ইবনে ইসহাক আবদুল্লাহ বিন আল হুসাইন আত-তামিমি থেকে এই বর্ণনা উদ্ধৃত করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যার কাছেই ইসলাম পেশ করেছি সে কিছু না কিছু ইতস্তত করেছে এবং চিন্তা ভাবনা করেছে, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন আমি তার উল্লেখ করেছি তিনি কোনো ইতস্তত করেননি এবং মেনে নিতে একটুও বিলম্ব করেননি। হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কোনো বিস্তারিত বিবরণ বর্ণিত নেই যে তিনি কিভাবে ঈমান আনেন, কিন্তু পনেরো বছর যাবৎ তিনি হুজুরের গৃহে তার পরিবারের লোক হিসেবেই বসবাস করেন। নিশ্চয়ই তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ পড়তে দেখেছেন এবং এটাই তার ইসলাম গ্রহণের কারণ হয়ে থাকবে। এসব ঘটনা থেকে প্রসঙ্গক্রমে এটাও জানতে পারা যায় যে যদিও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম প্রথম অপ্রকাশ্যভাবে কাজ করছিলেন, তথাপি তার এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর নিকটাত্মীয়গণ জানতেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৈতৃক দ্বীনের খেলাফ আরেকটি দ্বীন পেশ করছিলেন। আল্লাহর পক্ষ থেকে নবী নিযুক্ত হওয়ার দাবি করেছিলেন। তার এই দাবি তার পরিবারের লোকজন এবং অন্তত পক্ষে তার এক বন্ধু শুধু মেনেই নেননি, বরঞ্চ তদা অনুযায়ী ইবাদত ও অন্য পন্থায় শুরু করেছিলেন। তথাপি যেহেতু এসব কথা তার দুশ্মনদের জানা ছিল না, শুধু তার শুভাকাঙ্ক্ষীরাই জানা ছিল, সেজন্য তারা এইসব গোপনই রাখেন। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূচনাতে তা গোপন রাখতে চেয়েছিলেন, আর এ বিষয়ের কোনো আলাপ আলোচনাও করেননি, নইলে সময়ের পূর্বেই বিরোধিতা শুরু হয়ে যেত।
প্রাথমিক তিন বছরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার জন্য কি হযরত ইসরাফিল আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল? ইবনে জারির তার ইতিহাসে, ইবনে সাদ তাবাকাতে আস্তাল্লামি মুতাহেবুল্লাহ দুনিয়াতে এবং জুরকানি শরহে মুয়াহেবে প্রখ্যাত তাবেঈ ইমাম শাবির এই বর্ণনা উদ্ধৃত করেছেন যে নবুয়তের প্রাথমিক তিন বছর যাবৎ হযরত ইসরাফিল আলাইহিসসালামকে শিক্ষাদানের জন্য রাসূলুল্লাহর সাথে লাগিয়ে দেওয়া হয়। তিনি ওহী নিয়ে আসতেন না, কারণ ওহী আনয়নের দায়িত্ব হযরত জিব্রাইল আলাইহিসসালামের ছিল। অবশ্য তিনি ওহী আনয়ন ব্যতীত অন্য পন্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্ঞান শিক্ষা দিতেন। ইমাম আহমদ বিন হাম্বল, ইয়াকুব বিন সুফিয়ান আল হাফেজ এবং বাইহাকি ইমাম শাবির এই বর্ণনা নকল করেছেন এবং তিনি এই পর্যন্ত এ সনদ সঠিক। কিন্তু জানি না স্বয়ং শাবি কোন সূত্রে এটা জানলেন, কারণ তিনি তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এর সনদ বয়ান করেননি। ইবনে সাদ এবং ইবনে জারির বলেন যে ওয়াকেদি এর সত্যতা অস্বীকার করেছেন। তিনি দৃঢ়তার সাথে বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত জিবরিল ব্যতীত আর কেউ কাউকে নিয়োজিত করা হয়নি। এ এমন একটি ব্যাপার যে না তাকে একেবারে অস্বীকার করা যায় আর না নিশ্চিত করে গ্রহণ করা যায়। অস্বীকার করা এই জন্য মুশকিল যে সাবি একজন নির্ভরযোগ্য মুহাদ্দিস এবং তার মুরসাল রেওয়ায়তও এতটা কমজোর নয় যে তা একেবারে প্রত্যাখ্যান করা যায়, কিন্তু তাকে একটা নিশ্চিত ঘটনাও বলা যায় না, কারণ রেওয়ায়ত তার সনদের দিক দিয়ে এতটা মজবুত নয় যে তাকে অবশ্যই মেনে নেওয়া হয়। তথাপি বিষয়টি সম্ভাবনার অতীত নয়, কারণ নবুয়তের পর হুজুরের কথাবার্তায় ও কাজকর্মে জীবনের সকল দিকের জন্য জ্ঞানের যে অফুরন্ত সম্পদ আমরা পাই, যে সম্পদে হাদিস ও সিরাত গ্রন্থগুলো পরিপূর্ণ এবং যার কোনো নজির অন্য কোনো মানুষের কথা ও কাজে সামান্যতম পরিমাণেও পাওয়া যায় না, তা অবশ্যই অদৃশ্য জগৎ থেকে নবীর মনের গভীরে ঢেলে দেয়া হয়েছিল। আর জ্ঞান সম্পদ বিতরণের খেদমত আল্লাহ তাআলা সম্ভবত হজরত ইসরাফিল আলাইহিসসালামের দ্বারা নিয়ে থাকবেন। ফাতরাতুল ওহী। প্রথম ওহী নাজিলের পর একটা সময় পর্যন্ত জিবরিল আলাইহিসসালাম ওহী আনয়নে বিরত থাকেন। এই অবস্থা যতই দীর্ঘায়িত হতে থাকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোবেদনা ততই বাড়তে থাকে। এমনকি তিনি কখনো অবচেতন মনে মক্কার পাহাড় সবিরে এবং কখনো হেরার উপরে গিয়ে মনে করতেন যে নিজেকে নিচে নিক্ষেপ করেন। এই অবস্থায় যখন তিনি কোনো পাহাড়ের এক কিনারার দিকে যেতে থাকেন, তখন তিনি আকাশ থেকে একটি ধ্বনি শুনতে পেয়ে থেমে যান। উপরে তাকিয়ে দেখেন হজরত জিবরিল আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে একটি চেয়ারে উপবিষ্ট। তিনি বলেন, হে মুহাম্মদ, আপনি অবশ্যই আল্লাহর রাসূল এবং আমি জিবরিল।
ইবনে সাদে কাহিনী হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ইবনে জারির তার তফসিরে এবং আব্দুর রাজ্জাক তার আল মুসান্নাফে ইমাম জুহরি থেকে নকল করেন। বুখারী, মুসলিম এবং মুসনাদে আহমেদেও এর বিস্তারিত বিবরণ রয়েছে। ইমাম জুহরি বর্ণনায় বলা হয়েছে, কিছুকাল যাবৎ রাসূলুল্লাহর উপর ওহী নাজিল বন্ধ থাকে। সে সময়ে তিনি এতটা মানসিক কষ্ট ভোগ করতে থাকেন যে অনেক সময়ে তিনি পাহাড়ের চূড়ায় আরোহণ করে নিজেকে উপর থেকে নিচে নিক্ষেপ করতে উদ্যত হতেন। কিন্তু যখনই তিনি পাহাড়ের চূড়ায় কিনারায় পৌঁছতেন, তখন জিবরিল আলাইহিসসালাম তার সামনে আবির্ভূত হয়ে বলতেন, আপনি আল্লাহর নবী। এ কথায় তিনি মনে প্রশান্তি লাভ করতেন এবং তার মনের অস্থিরতা দূর হয়ে যেত। তারপর ইমাম জুহরি হজরত জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা উদ্ধৃত করে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতরাতুল ওহী ওহী বন্ধ হওয়া উল্লেখ করে বলেন, একদিন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এমন সময় হঠাৎ আমি আকাশ থেকে একটি শব্দ শুনতে পেলাম। মাথা তুলতেই সেই ফেরেশতাকে দেখতে পেলাম যাকে আমি গারে হিরায় দেখতে পেয়েছিলাম। তিনি আকাশ ও জমিনের মাঝখানে একটি চেয়ারে উপবিষ্ট ছিলেন। আমি তা দেখে ভয়ানক ভীতবিহ্বল হয়ে পড়লাম এবং ঘরে পৌঁছে বললাম, আমাকে লেপকম্বল জড়িয়ে দাও। তারপর বাড়ির লোকজন আমাকে লেপকম্বল জড়িয়ে দিল। তখন আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বল মুড়ি দিয়ে শায়িত ব্যক্তি। তারপর ক্রমাগত আমার উপর ওহী নাজিল হতে থাকে। প্রিয় দর্শক, আজকের পর্বটি আমরা এখানেই শেষ করতে যাচ্ছি এবং আপনারা শুনলেন সীরাতে সরওয়ারে আলম তৃতীয় খণ্ড বই থেকে পাঁচ পৃষ্ঠা। তো আমি আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে এবং অনেক কিছু নতুন কিছু শিখতে পেরেছেন যেটি আগে জানা ছিল না, এবং যদিও জানা থাকে সেটার রিভাইজ আমাদের করা হয়েছে ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক একটি দেবেন এবং আপনার কমেন্টটি অনেক গুরুত্বপূর্ণ, আপনার মতামত জানাবেন, আপনার অনুভব জানাবেন এবং আপনাদের কমেন্টগুলো আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। তো আমাদেরকে আপনারা অবশ্যই কমেন্ট করে সাহায্য সহযোগিতা করবেন যাতে আমরা সবসময় এই সব কাজে অ্যাক্টিভ থাকতে পারি। এবং দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি আপনাদের সহকর্মী সহযোগী যারা রয়েছে তাদের কাছে শেয়ার করতে পারেন যাতে দিনের এই আলোটা আমরা সর্বত্র ছড়িয়ে দিতে পারি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাহিত্যবিদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।